আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও নিয়ে আসা। তো এই হচ্ছে যে আমার কবুতরের ধাপড়ি, এই হচ্ছে যে নরের মাদির ধাপড়ি, ওই হচ্ছে নরের ধাপড়ি। একদম ফাঁকা ফাঁকা লাগছে না? হ্যাঁ, আপনারা যা দেখতেছেন তা আসলেই সত্যি, লফটটা একটু ফাঁকা ফাঁকাই লাগতেছে। তো একটু হোঁচট খেয়া পড়লে মানুষ যেমন উঠতে দেরি হয়, তদ্রূপ কিছু থেকে কাটায় উঠতেও একটু দেরি হয়। যাই হোক, সবাই আমার জন্য এবং আমার কবুতর লফটের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ যাই আছে টুকিটাকি যাই আছে, মাদিও একদম সীমিত। এই হচ্ছে মাদি আছে, বেশি মাদি নাই। তো এই যা নিয়ে আছে তা নিয়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ। তো আমার এই বছর কবুতর পালতে কীরকম ভেক পাইতে হইতেছে, বাট বা আগের যেই গত সিজনে যে 2024-25 যে সিজন, 24-এ যে টুর্নামেন্ট বাজি পাল্লা করলাম, এর একটা সারমর্ম বলা চলে, যেটা একটা বছরের ইতিহাস, যে কি হইল কিভাবে। তো ইনশাল্লাহ এগুলো আমি বলার চেষ্টা করব। হয়তোবা এতে বলার কারণ হচ্ছে যে যারা নতুন আছেন, আমার চাইতে নতুন, তাদের জন্য একটু উপকার হইব আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই বিদায়ী ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আর কি। তো আজকে হচ্ছে যে এই, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে তো একটা ব্যবসা, বাবার যে ব্যবসাটা, এটাতেই যোগদান করার কারণে দেখা যায় দিনে একটা সময় পাই না। তো রাত্রে আসি 8টা, 7:30টার দিকে এসে কবুতরে খাবার দিই। তো এখন রাত্র করে এই যে কবুতরে খাবার দিলাম, যাই আছে এবং বাকি কবুতরগুলা কই বা আরও তো কবুতর ছিল, ওইগুলা কি হয়েছে, যারা আমার রেগুলার ভিডিও দেখতেন ইনশাল্লাহ আশা করি তাদের মনে আছে বা তারা জানেন। তো ইনশাল্লাহ ওই বিষয়ে আমি আরেকটা পর্বে বলার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।